আসসালামু আলাইকুম সবাইকে, মোহনা ফার্মিং থেকে মোহনা বলছি। বৃষ্টি ভেজা বিকেল, কি বলবো আর, বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, বৃষ্টি আর থামছে না। মুরগিগুলোকে নিয়ে কি বলবো, খুব ঝামেলার ভিতরে আছি, কিচ্ছু করার নেই। মুরগিগুলি অবস্থায় ভিজে একাকার। প্রতিদিনই ওদের খাবার যেমন তেমন ওষুধও দেওয়া হচ্ছে। এই পর্যন্ত একটা মুরগি মারা যায়নি এত বৃষ্টির ভিতরে। দোয়া করবেন সবাই যেন না মারা যায়। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা, বৃষ্টির কারণে খুব ঝামেলার ভিতরে আছি, কিচ্ছু করার নেই। এখন এত বৃষ্টি, আল্লাহর দান, আল্লাহর রহমত। তাও সবাই, সব খামারিদের একটা ঝামেলা এই বৃষ্টির দিনে এই মুরগি নিয়ে। সেরকম আমারও খুব ঝামেলা হচ্ছে, কিছু করার নেই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, সেটাই আল্লাহর রহমতে বৃষ্টি। তো দোয়া করি সবার খামারের মুরগিগুলো ঠিকঠাক, সবার খোয়ারের মুরগিগুলো ঠিকঠাক, সাথে আমারগুলো ঠিকঠাক, সেই কামনাই করি। আল্লাহ যেন সবারটাই ভালো রাখে। ওকে, সবার যদি ভালো লেগে থাকে আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।